আমাদের সাথে একজন বৃদ্ধ বয়স্ক স্যার আছে,
ধুর বেটা, ইঞ্জিনিয়ার আছেন আমাদের সিনিয়র।
হ্যাঁ, সিনিয়র ইঞ্জিনিয়ার।
একাত্তরের একাত্তরের সময় প্রথম ব্যাচ ছিল বুয়েটের।
এখন একাত্তরের একাত্তরের প্রথম ব্যাচ বুয়েট ইঞ্জিনিয়ারিং কলেজের। তো ওনাকে আমরা এই স্যারকে আমরা পাহাড়টা ঘুরে দেখাবো, এই জন্য কোনো রাস্তা পাচ্ছি না। তো আমরা চিন্তা করতেছিলাম যে ওই পাশ দিয়ে নিয়ে আসবো, বাট খুব স্ট্রাগল একটা জায়গা। আসলে আমরাই চব্বিশ বছরের টকবকের তরুণরা যেখানে হাঁপিয়ে যাচ্ছি, সেখানে একজন বয়সবৃদ্ধ মানুষ কিভাবে আসবে?
হাঁপিয়ে গেছে। Seventy four year old
হুম, প্রায় seventy four plus year old young man.
intellectual man.
ও Rajib ভাই ভালো ভালো লেবুর সন্ধানে এবং এবং টকটকে একটা পরিমণি জাতের লেবু পেয়ে গেছে।
কি সুন্দর
রাজীব ভাই, পরিমণি জাতির লেবুটা দেখান তো।
পরিমণি। হ্যাঁ, এই যে
এই যে পরি পরিমণি জাতের লেবু, দেখুন কি বড় বড় লেবু।
যদি একটা পোকা আছে কেয়ার করার, যেটা পাইলাম আর কি।
হুম, পোকা থাকুক সমস্যা নাই, তারপরও তো পরিমণি জাতের লেবু। এই গাছটা হচ্ছে পরিমণি জাত।
হুম,
ওই সামনে অপু বিশ্বাস জাত আছে, যেটা আমরা নিলাম না। এখানে একটা পেয়ারা গাছ আছে, দেশি পেয়ারা গাছ, অনেক পেয়ারা ফুলেছে।
শুধু পাকে নাই,
হুম,
আমরা খুবই নিরাশ হইলাম।
ও কাঁঠালের কাছে কোনো কাঁঠাল নাই, হতাশাজনক। মানুষ মনে হয় অলরেডি পেরে খেয়ে নিচ্ছে। ওই যে মানুষের লোকালয়, আল্লাহ জানে আমি ভিডিওতে আসছি কিনা, খালি তো এই পাশে উল্টা পাশে ধরে রাখছি।
তুমি ইয়া করো, আমি একটু উপরে দেখি, ওই সাইডটা দেখি, তুমি ধরে রাখো, আমি ওই সাইডটা দেখি, দেখা যায় কিনা তোমার।
হ্যাঁ আচ্ছা,
উড়াও উড়াও, দেখা যায় দেখা যায়।
হুম হুম, ছবি তুলবেন? আমি একা একা আসলে কিন্তু ভাই সত্যি বোরিং হয়ে যাইতাম। আপনি আসছেন,
রাকিব ভাই যেখানে যায় সেখানে খুব মজা লাগে। হ্যাঁ,
না বলতে গিয়ে আপনি আসছেন বড় ভাই, এখন আপনার সাথে মজা টজা করতেছি, আস মানে হাঁটতেছি, এই আর কি।
হুম,
ওকে, তাহলে এটা গোটায় ফেললাম।
উঠছে না।
হ্যাঁ।